আসসালামু আলাইকুম, Ranu Home style cooking থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে শেয়ার করব মাছের ঝোল, মাছ আলুর ঝোল। আমি যেভাবে রান্না করি সেভাবে আপনাদেরকে আমি শেয়ার করব। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি মাছটা ভেজে নেব। এখানে ছোটো ফ্রাই প্যান নিয়েছি, তার মধ্যে আমি মাছগুলো ভেজে নেব। তেল গরম হয়ে গেলে মাছ এবারে দিয়ে দেবো এর মধ্যে আমি। দেখুন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখানে দু রকমের মাছ আছে। দেখুন আমার মাছগুলো ভাজা হচ্ছে। এখানে আমি এক পিস এক পিস করে সব মাছগুলো দিয়ে দেবো। তেল দিয়ে দিচ্ছি। এখানে আমি জিরা দিয়ে দিলাম তেলের মধ্যে। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ কুচোনো দিয়ে দিচ্ছি। দেখুন আমি এটা ভালো করে একটু কষে নেবো পেঁয়াজটাকে। কষে নেওয়ার পর আমি এখানে আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করে দেবেন আমার চ্যানেলকে। আর পুরোটা দেখার অনুরোধ রইল, স্কিপ করবেন না। এখানে দেখুন তেলের মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে আমি ভেজে নেব। আর এখানে আমি হলুদ নিয়েছি এক এক টেবিল চামচ, আর লঙ্কা গুঁড়ো নিয়েছি কাশ্মীরি এখানে দু টেবিল চামচ, ধনে জিরা সব হাফ টেবিল চামচ করে আছে, আর নুন পরিমাণ মতো, আর দুটো মরিচ আছে, কাঁচা মরিচ আছে এখানে। দেখুন এটাকে আমি ভালো করে দিয়ে একটু ভালো করে কষে নেব। দেখুন ভালো করে এটাকে আমি নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম। দেখুন এইটা একদম পুরো ঘন ঘন হবে, বেশি ঝোল রাখবো না এর মধ্যে আমি। দেখুন আমি এখানে ভালো করে এবার এখানে আমি মাছের তরকারির মধ্যে যেটা দেব সেটা হচ্ছে বেসন, বেসনের বড়া। আমি এখানে বড়া বানাচ্ছি, ততক্ষণ আমার রান্নাটা হচ্ছে ওদিকে। আমি এখানে বেসন নিয়েছি, চিলি, এটা চিলি ফ্লেক্স দিলাম, আপনারা লঙ্কা গোটা থাকলে ওটা গুঁড়িয়ে দিয়ে দেবেন। এখানে আমি মৌরি দিয়েছি, এখানে আমি মৌরি দিলাম। এখানে আমি নুন দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালো করে একদম পেস্ট বানিয়ে ফেলবো। দেখুন এটা বেশ পেস্ট বানিয়ে নিয়েছি আমি এখানে ভালো করে। এখানে পেস্ট বানানোর পর আমি এটাকে গরম তেলের মধ্যে ছাড়বো। দেখুন এটা মাছের তরকারিতে দিলে, মানে যে কোনো মাছের সবজিতে দিলে খুব ভালো হয়, টেস্ট হয় এটা। দেখুন আমি ছোটো ছোটো করে বড়া করে নিচ্ছি, একদম ছোটো ছোটো সাইজের। এটা মাছের মধ্যে আমি দেবো। এই এই কত সুন্দরভাবে হয়েছে দেখুন, ফুলে হয়েছে।
এবার দেখুন আমার মাছের ঝোলটা কি দারুণ কালার হয়েছে। দেখুন মাছের ঝোলটা হয়ে এসছে। এবার আমি মাছের মধ্যে এগুলো তুলে তুলে দেব। আপনারাও বাড়িতে এইভাবে করবেন। আমি তো বাড়ির মানে কোনো অন্য কিছু দিচ্ছি না, এটা বাড়ির মশলা দিয়েই রান্না করা বাড়ির মধ্যে। দেখুন এর মধ্যে আমি বড়াগুলো সব দিয়ে দিলাম, এগুলো অটোমেটিক পুরো ফুলে যাবে। আপনারা চাইলে একটু বড়ার মধ্যে সোডা দিতে পারেন, ঠিক আছে, ফোলার জন্যে, স্পঞ্জ হওয়ার জন্য। আমি সোডাটা দিই না, আপনারা দিতে পারেন মিঠা সোডা। দেখুন আমার রান্নাটা।